ইমন হচ্ছে আমার কো অ্যাক্টর এবং আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি, ও ছোট থেকে ছোট ভাই, তো ওর সাথে মামুনের কোনো কম্প্যারিজন ওই ব্যক্তিগতভাবে আসেই না। মামুনের জায়গা সবসময় আলাদা, ওইটা আসলে ইমনের সাথে আসে না। এবং গুঞ্জন বিডি ইমরানকে নিয়েও হয়েছে যে বিডি ইমরানের সাথে আমার কোনো রিলেশন আছে কিনা, বাট যেটা হয়েছে যে ইমরানকে নিয়েও লোকজন বলেছে যে ইমরানের সাথে আমার রিলেশন। বিডি ইমরান কিন্তু ওর সাথে আমার চেয়ে মামুনের অনেক আগে থেকে সম্পর্ক, একদম ছোটবেলা। মামুনের কাছের মানুষ হিসেবে আমারও কাছের মানুষ। তো শুধু ওই না, আমাদের যত কাছের মানুষ আছে তারা যখনই তাদের কোনো সাপোর্ট লাগে আমাকে জানিয়েছে বা মামুনকে জানিয়েছে, শুধু আমাকে না, যখন মামুনকে জানিয়েছে মামুনও করেছে। যে যদি বলেন যে আমার ভালোবাসার মানুষ আমার সাথে একবার ভুল করেছে, দুবার ভুল করেছে, তিনবার ভুল করেছে, চারবারের বার ওটা কিন্তু ভুল হয় না। ইচ্ছাকৃতভাবে যেটা করা হয় সেটা অপরাধী হয়ে থাকে। তো আপনি আপনার যত ভালোবাসার মানুষই হোক না কেন, সে যদি জেনে শুনে ওই অপরাধটা আপনার সাথে করে এবং ওইটার সলিউশন যদি আপনি সামাজিকভাবে বা পারিবারিকভাবে না পান, তখন সম্পূর্ণ শেষ পর্যায়টাই হচ্ছে যে তাকে আইনিভাবে বুঝিয়ে দেওয়া যে এই জিনিসটা অপরাধ, এটা ঠিক না। আমি তাকে ভালো রাখিনি এটা আপনি কিভাবে বুঝতে পারলেন? ও তো আল্লাহর রহমতে অনেক ভালো আছে, অনেক ভালো আছে, অনেক শাইন করছে, অনেক ভালো আছে, অনেক ভালো একটা লেভেলে উঠে গেছে। সে তার যেসব ড্রিমগুলো ছিল আলটিমেটলি তার তো সব ড্রিমই পূরণ হয়েছে। তো আল্লাহর রহমতে সে অনেক ভালো আছে। কোনো সম্পর্কে, সেটা যে কোনো সম্পর্কে হোক না কেন, ফাটল হওয়ার জন্য তো অবশ্যই একটা তৃতীয় শক্তি তো থাকেই, সেটা পার্টিকুলার কোনো মানুষকে আমি দায়ী করবো না, এটা আসলে আমাদের দুজনেরই ব্যর্থতা। মামুনের জায়গা সবচেয়ে আলাদা জায়গায়, সে তার সাথে আমার যেটাই হয় না হোক না কেন, যতই মারামারি কাটাকাটি রাগারাগি আইনি লড়াই যাই হোক না কেন, ওর প্লেসটা একেবারেই ডিফারেন্ট। এটা শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে লায়লা আমি আসলে ভুল করেছি, এটা ভুল, এটা ঠিক হয়নি, এবং আমি প্রমিস করছি তোমার গায়ে আমি যেভাবে হাত তুলেছি এরকম গায়ে হাত তোলাটা আমি কারোর সাথেই তুলবো না, কোনো মানুষের সাথে আর তুলবো না, তাহলে অবশ্যই আমি চিন্তা করবো ঠিক আছে ওর রিয়েলাইজেশন হয়েছে, তাহলে আমি হয়তো মামলাটার ব্যাপারে একটা চিন্তা করতে পারি। কিন্তু এখন পর্যন্ত সে সেটা কখনোই বলেনি। মামুনের রিয়েলাইজেশন যদি আসে যে সে আমার সাথে ভুল করেছে এবং সে ফিউচারে আর কোনো মানুষের, সেটা মেয়ে হোক ছেলে হোক তার বউ হোক হুএভার, কারো গায়ে হাত তুলবে না। মামুন কিন্তু সেলুন উদ্বোধনের সময় দেখেছেন যে একজনের গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু মামলাটা হওয়ার অনেক 6 মাস পরে, তার মানে তার হাত তোলার অভ্যাসটা ছিল। আপনাদের সাথে একটা যখন আমরা প্রেস কনফারেন্স করলাম ডিজিটাল খবরের অফিসে, তখন আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে মামুনের রিয়েলাইজেশনটা আসে না, মামুন মারপিট করেই যাচ্ছে।